Silent night, holy night, all is calm, all is bright, round yon virgin mother and child. Holy infant, so tender and mild, sleep.
Hello GSM বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা ভালো থাকেন প্রত্যাশা আমি সবসময় করে থাকি। বন্ধুরা, সবসময় আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে থাকেন, ফেসবুকে নক করে থাকেন, বিশেষ করে অনেকে আমাকে ফোন করে থাকেন, ফোন করে নানা ধরনের প্রবলেমের কথা বলে থাকেন, নানা ধরনের সমস্যার কথা বলে থাকেন। তো আমি সবসময় ট্রাই করি আপনাদের সেই কল ফোনের প্রেক্ষিতে, আপনাদের সেই মেসেজের প্রেক্ষিতে, যে মেসেজগুলো আপনারা আমাকে পার্সোনালি করে থাকেন সেই মেসেজের প্রেক্ষিতে আমার ইউটিউব চ্যানেল নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল শেয়ার করার জন্য। বন্ধুরা, বিগত দিনে অনেক ধরনের মোবাইল রিপেয়ারিংয়ের ভিডিও টিউটোরিয়াল আপনাদের মাঝে শেয়ার করে আসছি এবং আপনাদের কাছ থেকে ভালো রেসপন্স, ভালো ধরনের কমেন্ট পাওয়ার কারণেই অ্যাকচুয়ালি এই উৎসাহ বেড়ে যাওয়া। বন্ধুরা, আমি গতকালকে একটি ভিডিও টিউটোরিয়াল আপলোড করেছিলাম এবং ওই ভিডিও টিউটোরিয়ালে আমি বলেছিলাম যে আজকে একটি ভিডিও টিউটোরিয়াল স্পেশালি আপনাদের জন্য শেয়ার করা হবে। আশা করি আজকে ভিডিও টিউটোরিয়ালটি যদি পুরোপুরি দেখেন আপনাদের মনে মোবাইল রিপেয়ারিংয়ের জগতে অনেকটা আগ্রহ বেড়ে যাবে। বন্ধুরা, প্রতিদিন ভিডিওতে অনেক ধরনের কথা বলে থাকি, কিন্তু আসলে আজকে কথাগুলো বলতে আমার ব্যক্তিগতভাবে অনেক কষ্ট হচ্ছে এবং অনেকেই হয়তোবা আশা নিয়ে বসে আছেন যে কী ধরনের ভিডিও টিউটোরিয়াল আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। বন্ধুরা, আজকে আসলে কোনো ধরনের ভিডিও টিউটোরিয়াল না, আজকে আমি একজন মানুষকে আপনাদের সাথে পরিচিত করে দেব যার মনের শক্তি অদম্য এবং আমরা অনেকেই যারা প্রতিবন্ধী তাদেরকে প্রতিবন্ধী বলে থাকি। অ্যাকচুয়ালি আমি আমার পার্সোনাল দিক থেকে আমি তাদেরকে প্রতিবন্ধী বলবো না, আমি প্রতিবন্ধী বলবো তাদেরকে যারা বেকার বসে আছেন বাড়িতে, যারা সদা সর্বদা বাবার হোটেলে খায় এবং মার হোটেলে ঘুমায়। অ্যাকচুয়ালি গ্রাম্য ভাষায় এই কথাটি এখনও প্রচলন আছে। বন্ধুরা, একজন প্রতিবন্ধী হয়েও যদি সে ফিউচারকে নিয়ে ভাবতে পারে, একজন প্রতিবন্ধী হয়েও সে যদি বাংলাদেশের বেকারত্ব মুছতে চায়, বাংলাদেশের বেকারের নাম থেকে, বেকারত্বের নাম থেকে যদি নিজের নামটা মুছতে চায়, তাহলে আপনি কিভাবে তাকে প্রতিবন্ধী বলবেন? বন্ধুরা, আজকে এমন একটি মানুষের সাথে আপনাদেরকে পরিচিত করে দেব, এমন একজন হৃদয়বান, এমন একজন অদম্য শক্তিবান মানুষের সাথে আমি আপনাদেরকে পরিচিত করে দেব যার মনের শক্তি অটুল, যা আপনারা কখনো কল্পনাই করতে পারবেন না। বন্ধুরা, কিছুদিন আগে আমাকে একজন লোক ফোন করেছিল এবং সে বলেছিল যে মোবাইল রিপেয়ারিং এর কাজ শিখবে। তো প্রতিনিয়ত আপনারা ফোন করে থাকেন, ফোন করে বলেন যে আমরা কাজ শিখতে চাই, বিভিন্ন ধরনের কথাবার্তা বলি। বাট আমি তার কথাগুলো যখন শুনলাম আসলে আমার মানে সব কিছু স্টপ হয়ে গিয়েছিল এবং আমি ভাবতেও পারি না যে আসলে এটা কি কখনোই সত্যি হতে পারে কিনা। বন্ধুরা, আপনার যদি একটি পা না থাকে, আপনার যদি একটি শরীরের কোনো অঙ্গ যদি চলে যায়, তাহলে আপনি কি করবেন? হয়তোবা অনেকেই চুপ করে বসে থাকবেন, অনেকেই হয়তোবা মানুষের কাছ থেকে সাহায্য গ্রহণ করবেন, কিন্তু আপনার মনের শক্তি যদি অটুল হয় এবং আপনি যদি আপনি যদি বাংলাদেশের একজন সম্পদ হিসেবে গড়ে উঠতে চান, আপনি যদি বাংলাদেশের একজন বোঝা না হয়ে থাকতে চান, তাহলে আপনার কি করা উচিত? বন্ধুরা, আজকে এমন একজন লোকের সাথে আমরা পরিচিত হব, রেজবি ভাই, আর তিনি এসেছে কুমিল্লা থেকে। আমরা আসলে ব্যক্তিগতভাবে আমি বলতে পারতেছি না তিনি আমাদের মতো স্বাভাবিক না, তার একটি পা হারিয়েছে। আমরা বিস্তারিত তার সাথে কথা বলবো এবং আমরা সম্পূর্ণ দেখব। রেজবি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
ইনশাল্লাহ। রেজবি ভাই, আপনি কোথা থেকে আসছেন?
জি, কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। আচ্ছা, আমরা জানি যে আপনার একটি পা হারিয়েছেন, কারণ তো এই জিনিসটা আসলে কিভাবে হলো আমি একটু বিস্তারিত জানতে চাবো, কারণ অনেক লিসেনার হয়তো বা আপনার আমাদের আজকে ভিডিওটি দেখে অনেকেই জানতে চাবে অথবা অনেকেই কোশ্চেন করবে। তো আমরা কোশ্চেনের অ্যান্সারগুলো এখনই দিতে চাই এবং আসলে হয়তোবা আমি মনে করি যে এই ভিডিওটা যদি লিসেনাররা দেখে তাহলে মোবাইল রিপেয়ারিংয়ের জগতে তাদের একটা উৎস আরও জেগে যাবে এবং তারা এই মানে মোবাইল সেক্টরে আসার জন্য তাদের মানে ভালোবাসাটা আরও বেড়ে যাবে। তো এই জন্য আমি আপনাকে পার্সোনালি কিছু কথা জিজ্ঞেস করতে চাই। আপনারা ফ্যামিলির কয়জন লোক আছেন?
যে আমার পায়ের সমস্যাটা, পা ব্রণ টিউমার হয়েছিল, তখন তো অনেক চিকিৎসা করার পর ধরা পড়ে নাই। তারপরে শেষ পর্যন্ত জানতে পারি যে আমার ব্রণ টিউমার হয়েছে, পা খেয়ে হাড় খেয়ে ফেলছে। তখন আর পাটা রক্ষা করা সম্ভব হয়নি, তো পা কেটে ফেলে দিয়েছে। আর আমার ফ্যামিলিতে শুধু আমার মা আর দু বোন, দু বোন বিয়ে হয়ে গেছে, শুধু মা আর আমি।
আচ্ছা, আপনার আপনার বাবা
আমার বাবা মারা গেছে দুই হাজার বারো সালে।
দুই হাজার বারো সাল। আপনি কি ফ্যামিলি কত নম্বরে আছেন?
আমি সবার ছোট।
আপনি সমাজ ছোট। আপনার বড় কি কোনো ভাই আছে?
না, আমার ভাই নাই, দুই বোন।
মানে ফ্যামিলিটা কিভাবে মূলত চলে?
ফ্যামিলিতে চলে, বাবা সরকারি জব করতো, ওই পেনশনটা মা পাচ্ছে, ওটা দিয়েই।
আচ্ছা, আমি আরেকটা কথা জানতে চাই যে আপনি আমাদের এখানে আসছেন মোবাইল রিপেয়ারিং এর কাজ শেখার জন্য, তো অনেকে অনেক ধরনের পেশা আসলে অবলম্বন করে, কিন্তু আপনি একটা পা হারিয়ে বা এই সেকশনটি মানে মোবাইল জগতে আসার মেইন উদ্দেশ্যটা যদি আমাদেরকে বলতেন।
আমি এই সেকশনটা আমার মন থেকে অনেক ভালো লাগে। তারপরে আপনাদের এই এই ভিডিওগুলো আমি যখন পা কাটার পরে সবসময় দেখতাম শুয়ে শুয়ে, আমি এখানে আসবো কিভাবে, এখানে আসার জন্য আমি একটা প্রতিযোগিতা করতাম, কবে সুস্থ হবে, কবে এখানে আসবো, কিভাবে যোগাযোগ, কাকে নিয়ে আসলে ভালো হবে, সেরকম ভিতরে মনের ভিতরে তাড়না থাকতো। এই তো তাড়না তাগিদে আমি আসবো আসবো বলে বলে এতদিন ইয়েতেছে এখানে আস।
আচ্ছা বন্ধুরা, কিছুদিন আগে যখন রেজবি ভাই আমাকে ফোন করেছিল, ফোন করে যখন বলছিল যে আমার একটা পা নাই বা আমি আসলে ব্যক্তিগতভাবে স্বাভাবিক না, তখন আসলে আমি ব্যাপারটা অন্যভাবে নিয়েছিলাম যে হয়তোবা এটা কোনো ফান হতে পারে, অনেকে ফোন দিয়ে নানা ধরনের মজা করতে পারে। বাট তিনি যখন কালকে পরশুদিন, সরি আমাদের এখানে পরশুদিন আসছে, পরশুদিন এসে যখন মানে রিক্সা থেকে নামছে, তখন আমি আমার মানে কেমন একটা ফিলিংস হয়েছিল যে আসলে মানুষের উৎসটা কত বড় হতে পারে, মানুষের হৃদয়টা কত বড় হতে পারে বা আগ্রহটা কত বড় হতে পারে। অনেকেই আছি যা আমাদের হাত পা আছে, অনেকেই আছে আমাদের চলাফেরা করতে পারি, আমরা সারাক্ষণ বেকার থাকি, বাট আমরা কখনো কল্পনাই করতে পারি না যে আমাদের লাইফে বড় হতে হবে। লাইফে বড় যদি না হতে পারি তাহলে আসলে আমাদের, আমি কি বলবো আমি। আচ্ছা রেজভি ভাই, রেজভি ভাই আসলে মানে অনেক সেকশন তো আসে মোবাইল সেকশনে, মানে মোবাইল সেকশনটা কেন আপনার ভালো লাগলো?
না, আমি মোবাইল সেকশনটা আমার জন্য সবচেয়ে ভালো, কারণ আমি বসে বসে কাজ করতে পারবো। এটা আমি কিছু ভারী কাজ টাজ নাই, তার জন্য
আচ্ছা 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 আপনার এখন যে চলাফেরা করেন বা আপনার যে টাকা পয়সার যে একটা ফিডব্যাক প্রয়োজন, তো এটা আসলে আপনাকে কে দিচ্ছে?
এটা মা বাড়ির থেকে দিচ্ছে, যতটুকু মার খরচ শেষ হওয়ার পর থাকে এটা আমার জন্য পাঠাচ্ছে।
আচ্ছা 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 আপনি ঢাকাতে কোথায় থাকেন এখন?
ঢাকাতে ছিলাম সিআরপিতে,
আচ্ছা, আপনি মোটামুটি মানে পড়াশোনা করেছেন। আর আপনার আসলে আমি জানতে চাই যে আপনার এই যে পা একটা হারিয়েছেন, এই পাটা আসলে কত সালে হারিয়েছেন?
পাটা কাটা হয়েছে দুই হাজার ষোলো সালে।
ষোলো সালে কাটা হয়েছে। মানে কোনোভাবে অপারেশন করার সিস্টেম ডাক্তার বলেছিল কিনা?
না, এখানে তো হাড় খেয়ে ফেলছে, এটা রাখা কোনো কোনো পক্ষে সম্ভব ছিল না। এটা ইন্ডিয়াতে কাটা হয়েছে, না কাটলে এটা ভিতরে চলে যাবে, তখন তখন আমাকে বাঁচানো সম্ভব হবে না।
আচ্ছা, আপনি পড়াশোনা করেছেন কতটুকু?
আমি নবম শ্রেণী পর্যন্ত পড়ছি।
নবম শ্রেণী। আর এখন আসলে এতদিন কি করেছিলেন?
এতদিন আপনার বাড়িতে এই শুয়ে বসে এই পা ইয়ার জন্য আর এই কাজটা শেখার জন্য, এই দুটা জিনিসের জন্য অপেক্ষা ছিলাম।
আচ্ছা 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 তো কাজ শিখে আসলে কোথায় দোকান দেওয়ার ইচ্ছা?
ও কাজ শেখার পর আমি কুমিল্লাতে দোকান দিব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালোই আছেন তো? এতক্ষণ যে সানি যে কথাগুলো বলল, আসলে আমরা প্রতিটা মানুষ যে মানুষের লাইফে কখন কি হয়ে যাবে সেটা আসলে সে নিজেও জানে না, কিন্তু আমরা সবাই সচ্ছল হতে সামনের দিকে আগাতে চলি, ঠিক আছে? কিন্তু অনেক মানুষ আছে যারা বেকারত্ব আছেন, আসলে এই জগৎটা বেকার থাকাটা খুবই কষ্টকর, কিন্তু যারা বেকার আছেন তারা হয়তো বা বুঝেন, কিন্তু বাবার হোটেলে খাচ্ছেন, মার হোটেলে ঘুমাচ্ছেন, কিন্তু আপনি হাতে নিজে কোনো কিছু করতেছেন না। কিন্তু এই যে টেকনিশিয়ান হিসাবে আমাদের এখানে যারা আছে, ঠিক আছে, প্রথম পর্যায়ে যখন আসে তারা অনেক কনফিউজ হয়ে যায় যে আমরা এক মাসের ভিতরে ট্রেনিং করতে পারবো কি পারবো না। যখন দশ বারো দিন চলে যায় তখন বলে যে বস, আমরা আসলে যেভাবে এখানে ট্রেনিংটা পাচ্ছি তো আমাদের এক মাস লাগবে না, আমরা এক মাসের আগেই কোর্সটি কমপ্লিট করতে পারবো। কিন্তু এখন আমাদের পাশে যেই লোকটি বসে আছে রেজভি আহমেদ, উনি আসছে কুমিল্লা থেকে। উনি যখন প্রথমে ফোন করেছিল, ফোন করার পরে আসলে আমরা বিশ্বাস করতে পারছিলাম না, হয়তো বা আমাদের সাথে কি ঠাট্টা করছে নাকি তো আসার পরে আমরা দেখার পরে যে আসলেই অবাক হয়ে যাই, কি যে বলবো, সেই ভাষাগুলো হারিয়ে ফেলি। এরপরে হচ্ছে যে তার যে জীবনের লাইফের যে ঘটনাটা আমরা শুনি, শোনার পরে আরও কনফিউজ হয়ে পড়ি যে মানুষের আগ্রহটা কত বড় থাকতে পারে। তো ঠিক আছে, আমরা বিস্তারিত এখন সানির কাছ থেকে জেনে নেব।
আচ্ছা রেজভি ভাই, অনেক লিসেনার এই মুহূর্তে আপনাকে দেখছে, প্রায় পঁয়ষট্টি হাজার সদস্য আপনাকে দেখতে পাচ্ছে। তো আপনি আসলে যারা কাজ শিখতে আগ্রহী অথবা যারা বেকার বসে আছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
হ্যাঁ অবশ্যই, যে বেকারত্ব, যে আমার মতন যারা আমার থেকে আরো অনেক এ হাজার হাতের সমস্যা, পায়ের সমস্যা, ওরাও কিছু না কিছু করে খাচ্ছে। আমারও একটা পা নাই, আমি সম্পূর্ণ সুস্থ। তাহলে আমি প্রতিবন্ধী কি না সেটা নিয়ে আমি কোনোদিন ভাবি না। আমার লক্ষ্য হলো আমার লক্ষ্য পৌঁছানোটা, যে আমি যে আমার স্বপ্নগুলা যে বাস্তবায়ন করা, যে আমার পা নাই প্রতিবন্ধী অজুহাত দিয়ে আমি বসে থাকবো না, যে আমার একটু কষ্ট হবে, যে এই হ্যাঁ আমি নিজে বা নিজেকে দাঁড়াবো, এটার কাজ করার ভিতরে একটা অনেক অনেকটা আনন্দ পাওয়া যায়। তার জন্য আমি নিজেকে কোনোদিন প্রতিবন্ধী ভাবিও না, এখনো ভাবিও না যে আমার পা না আমি কি সবার সাথে সাথে পারবো কি না সে না। আমি সবাই যদি দুদিন সময় নেয়, আমার নাহলে চার দিন সময় লাগবে, নাহলে তিন দিন সময় লাগবে।
বন্ধুরা, হাজারো ব্যক্তিও যদি রেজভি ভাইকে প্রতিবন্ধী বলে তাহলে আমি তাকে প্রতিবন্ধী বলতে একেবারেই পারবো না। আর যদি আমি তাকে প্রতিবন্ধী বলি তাহলে এটা আমার জন্য অনেক বড় একটি মিথ্যা হয়ে যাবে এবং আসলে এটা সত্যি না। কারণ প্রতিবন্ধী হচ্ছে সে যে আসলে ঘরে বসে থাকে, পুরো পৃথিবীটাকে দেখতে চায় না, পুরো পৃথিবীটা সম্পর্কে জানতে চায় না, বেকার বসে থাকে। আর আমি রেজভি ভাইয়ের মনে যে স্পৃহা দেখেছি, যে উৎসাহ দেখেছি, তাতে ইনশাল্লাহ সে সাকসেস হবে এবং সাকসেস হওয়ার জন্য যতটুকু আমার হেল্প সাহায্য প্রয়োজন আমি ততটুকু রেজভি ভাইকে করবো। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, আর কাজের প্রতি অবশ্যই ভালোবাসা বাড়িয়ে নিন। আল্লাহ হাফেজ। বন্ধুরা, এতক্ষণ ধরে সঙ্গে ছিলাম আমি সানি। আমি শুধু এই ভিডিওটি দ্বারা তোমাদেরকে এতটুকুই বোঝাতে চাই যে নিজেকে কখনো অজ্ঞ বলে প্রমাণ দিও না, নিজেকে স্বাবলম্বী করো, বিশ্বের বুকে নিজেকে গড়ে উঠাও। তুমি এমন একটা জীবন গঠন করো যে জীবনে শুধু তুমি তোমার পরিচয় পরিচিত হবে। তোমার পরিচয়ের বেলায় তোমার বাবা অথবা তোমার মা কারো পরিচয়ে তোমার পরিচিত হতে হবে না, তোমার জন্যই তুমি যথেষ্ট হবে। Take care, stay cool and stay happy. Allah Hafiz.